Hello my beautiful friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আমি মধুমিতা আবার আজকে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে আমি আমার এই চ্যানেলটিতে যে সমস্ত ভিডিওগুলো দিই সেগুলো সবই প্রাকৃতিক উপায় কিভাবে তোমরা তোমাদের শরীরের যত্ন নিতে পারবে সেই বিষয়ে আলোচনা করা হয়। আজকেও ঠিক সেরকমই একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ভিডিওটিতে সেটি হলো হাত। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই মুখ, চুল ইত্যাদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যত্নের কথা খুব বেশিভাবে ভাবি, কিন্তু আমরা কি হাতের জন্য আদৌ কোনো সময় যত্ন নিতে পারি বা যত্নের কথা আলাদা করে ভেবে থাকি? না, ভাবি না। যার মাধ্যমে আমরা চব্বিশ ঘন্টা কাজ করি সেই হাতের যত্ন নিতে কিন্তু আমরা দিন শেষে ভুলে যাই। আজকে আমি ঠিক সাধারণ কিছু উপায়ের মাধ্যমে কিভাবে হাতের যত্ন নেওয়া যায়, যার মাধ্যমে হাতের তারুণ্যতা বজায় থাকে, অল্প বয়সে হাতের বয়সের ছাপ না পড়ে, সেটা হাতে কিভাবে বয়সের ছাপ যাতে না পড়ে সেখান থেকে মুক্তি পাওয়া যায় তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি তোমাদের এই ভিডিওটি উপকারে লাগবে। তাহলে বন্ধুরা চলো সময় নষ্ট না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তিনটি স্ক্রাবের কথা বলবো, যে স্ক্রাবগুলি ব্যবহার করলে তোমরা অবশ্যই উপকার পাবে। তাহলে যা জেনে নেওয়া যাক কী কী স্ক্রাব। প্রথম যে স্ক্রাবটা আমরা কথা আলোচনা করব সেই স্ক্রাবটা হলো চিনি এবং অলিভ অয়েলের স্ক্রাব। কীভাবে এটি তৈরি করতে হবে? চিনির গুঁড়ো দু টেবিল চামচ নিতে হবে, তার সঙ্গে কিছু পরিমাণ অলিভ অয়েল, পাঁচ থেকে ছয় ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে সেই মিশ্রণটি হালকাভাবে হাতে মেখে নিতে হবে, যেটা কনুই এবং হাতে বিভিন্ন যে খসখসে জায়গাগুলো থাকে সেখানে ভালো করে মাখতে হবে। মেখে মিনিট পনেরো রেখে তারপর সেটা স্নানের সময় উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু উপকার পাওয়া যেতে পারে। এবার আমরা যে দ্বিতীয় পদ্ধতিটি আলোচনা করব তা হলো কফি এবং নারকেল তেলের স্ক্রাব। এটি কিভাবে বানাতে হবে? দু টেবিল চামচ কফি গুঁড়ো এবং এক টেবিল চামচ নারকেল তেল ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমরা সকলেই জানি নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি উপকরণ। অতএব এই স্ক্র্যাবটা যদি আপনারা ব্যবহার করেন, মিনিট দশেক ব্যবহার করে হাতের মধ্যে মেখে রেখে তারপরে উষ্ণ গরম জলে ধুয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। এবারে আমরা তিন নম্বর যে স্ক্র্যাবটির কথা আলোচনা করব তা হলো লেবুর রস এবং নুনের স্ক্র্যাব। গোটা একটা লেবুর রসের সঙ্গে দু টেবিল চামচ সৈন্ধব লবণ, অবশ্যই এটা সৈন্ধব লবণ হতে হবে, খাওয়ার লবণ কিন্তু ব্যবহার করলে চলবে না। সৈন্ধব লবণের সাথে লেবুর রস মিশিয়ে সেই মিশ্রণটি হাতে মেখে হালকাভাবে ঘষতে থাকতে হবে কিছুক্ষণ, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আশা করি এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারা এই সমস্যা, হাতে যে অল্প বয়সে যে বয়সের ছাপ পড়ে যাওয়া, সেটা কিন্তু এই সমস্যাটা থেকে অবশ্যই মুক্তি পাবেন। আর সর্বশেষে বলবো, রাতে অবশ্যই শোয়ার আগে ময়শ্চারাইজার মেখে হাতে শুয়ে পড়বেন, তাহলেই হাতের যত্ন অবশ্যই আপনারা ভালোভাবে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করলাম আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে এবং উপকারে লাগবে আশা করছি। বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিও দেখেন কিন্তু কেউ লাইকও করে না, কমেন্টও করেন না। আমাকে লাইক করে কমেন্ট করে যদি আপনারা এগিয়ে নিয়ে না যান তাহলে আমি আগ্রহ হারিয়ে ফেলি নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার, বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ঠিক আছে, আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সুন্দরভাবে বাঁচবেন। ধন্যবাদ।